কর্মসমিতির বৈঠক হলো তৃণমূল কংগ্রেসের। অনেকেই এরকম একটা ব্যাখ্যা করছেন যে কর্মসমিতির যেসব সদস্যরা যে এসেছিলেন, যে প্রবীণদের গুরুত্ব বাড়ছে তৃণমূলে, বা এই মিটিং এর পরিপ্রেক্ষিতে অন্তত সেরকম একটা বার্তা। মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের আগে দলের নিয়ন্ত্রণ নিজের হাতে আরো একবার।
এগুলো তো মিডিয়ার একাংশের ব্যাখ্যা, বিরোধীদের অপপ্রচার, এখানে আমরা কি কথা বলবো? আমাদের দলের জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে, কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে, একগুচ্ছ কর্মসূচি গৃহীত হয়েছে এবং সেগুলি ঘোষণাও হয়েছে। ফলে আমরা জানি তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের একেবারে পাশে, বাংলার মানুষের সঙ্গে, বাংলার মানুষের আত্মার আত্মীয়, মা মাটি মানুষের দল। তারা তাদের শীর্ষ নেতৃত্ব বৈঠক করেছেন এবং দল একটা বৃহৎ পরিবার, তারা একগুচ্ছ কর্মসূচি, কোথাও কেন্দ্রের ভুল নীতির প্রতিবাদ, কোথাও কেন্দ্রীয় সরকারের অপকর্মের প্রতিবাদ, কোথাও রাজ্যের উন্নয়নগুলোকে আরো নিবিড় প্রচারে নিয়ে যাওয়া, কোথাও আরো ভালো কিছু, ফলে একগুচ্ছ কর্মসূচি তারা ডেকেছেন। এবার কে কি ব্যাখ্যা করছেন, বিকৃত করছেন, সে তাদের ব্যাপার, আমাদের আলাদা করে কিছু বক্তব্য
ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করা হচ্ছে, এভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোণঠাসা করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
দেখুন, অত্যন্ত অপ্রয়োজনীয় এবং অবাঞ্ছিত কিছু মন্তব্য। দল সেটা একটা পরিবার এবং গতকালই দলের জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে, দলের কিছু বক্তব্য, কিছু সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে, কিছু পুরোদস্তুর কর্মসূচি ঘোষণা হয়েছে। সেখানে দাঁড়িয়ে দলের কোনো নেতা এই ধরনের অবাঞ্ছিত অপ্রয়োজনীয় মন্তব্য থেকে বিরত থাকাই ভালো। বিষয়টা দলের শীর্ষ নেতৃত্বের ব্যাপার, আলাদা করে মন্তব্য করব না।
বলছি যে শৃঙ্খলা রক্ষা কমিটি তিনটে হলো, যার মধ্যে উনি দুটো আওতায় পড়েন, তো তিনি সেই কাজটির সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করছেন।
যদি কারোর কোনো বক্তব্য শৃঙ্খলা বহির্ভূত হয়, তার জন্য দল শৃঙ্খলা রক্ষা কমিটি গঠন করে দিয়েছে এবং যদি কোনো আপত্তিকর কোনো বক্তব্য থাকে তাহলে দলের নেতৃত্ব এবং শৃঙ্খলা রক্ষা কমিটি তারা তাদের গোচরে এলে তারা বিষয়টা দেখবেন। এর বাইরে কি বলবো, এর বাইরে কোনো বক্তব্য নেই। এইটুকুই বলতে পারি যে দল একেবারে ঐক্যবদ্ধ, সুসংহত একটা দল। সিনিয়ররা রয়েছেন, জুনিয়ররা রয়েছেন, প্রবীণরা রয়েছেন, নবীনরা রয়েছেন, শীর্ষ নেতৃত্ব বসেছেন, তারা কিছু সাংগঠনিক সিদ্ধান্ত নিয়েছেন, কিছু কর্মসূচি ঘোষণা করেছেন। তারপরে দাঁড়িয়ে কোনো অবাঞ্ছিত অপ্রয়োজনীয় বিতর্ক ডেকে আনাটা ঠিক নয়। বাকিটা দলের কনসার্ন নেতৃত্ব, কনসার্ন ফোরাম দেখবে।
উনি একটা দাবি করছেন বা উনি কথা বলছেন যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে প্রশাসনে আনলে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকারের লংজিভিটি বাড়বে।
উনি কি বলছেন, উনি কি বলছেন, উনি কি বলছেন তার প্রত্যেকটা কথার জবাবে তো উত্তর দেওয়া উচিত না, সম্ভব না, প্রয়োজনও নেই। যদি কোনো সিনিয়র নেতার কোনো বক্তব্য থাকে তাহলে তার যথেষ্ট সুযোগ এবং অধিকার রয়েছে কনসার্ন শীর্ষ নেতৃত্ব, হায়ার অথরিটির কাছে তার বক্তব্য জানাবার। সেটার বদলে যদি কেউ পার্টির শীর্ষ নেতৃত্বের বৈঠক, কর্মসূচি, সাংগঠনিক পদক্ষেপের পরেও তারা যদি কেউ কোনো অবাঞ্ছিত অপ্রয়োজনীয় বিতর্ক তৈরি করার চেষ্টা করেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। গোচরে এলে তারা কনসার্ন অথরিটি, কনসার্ন ফোরাম বিষয়টি দেখবে।
উনি যেটা টার্গেট করছেন, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে এক কিছু ব্যক্তি তারা ক্ষমতা কুক্ষিগত করছেন, তার জেলার ক্ষেত্রেও তিনি ইঙ্গিত করেছেন।
দেখুন, আমি আবার বলছি, কোনো ব্যক্তি কি বললেন না বললেন তার প্রত্যেকটার এই ধরনের উত্তর দেয়া সম্ভব না, উচিত না, প্রয়োজনও নেই। আমি আবার বলছি, গতকাল দলের জাতীয় কর্মসমিতির বৈঠক হয়েছে, তাতে কিছু সাংগঠনিক সিদ্ধান্ত হয়েছে, তাতে কিছু কর্মসূচিও ঘোষিত হয়েছে এবং দল এক ঐক্যবদ্ধ, সিনিয়র জুনিয়র সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গতকাল বৈঠক হয়েছে, শীর্ষ নেতৃত্ব সবাই ছিলেন। তো ফলে তারপরে এই ধরনের কোনো অবাঞ্ছিত এবং অপ্রয়োজনীয় বিতর্ক ডেকে আনা, এটার কোনো কারণ নেই, এটা সিনিয়র নেতৃত্ব দেখছেন। আর কারুর যদি কোনো বক্তব্য থাকে তাহলে সেটা তার যে কনসার্ন, যে হায়ার অথরিটি, রাজ্য সভাপতি হতে পারেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক হতে পারেন, সর্বভারতীয় সভানেত্রী হতে পারেন, মাননীয় মুখ্যমন্ত্রী হতে পারেন, তো সেগুলো কনসার্ন যারা হায়ার অথরিটি আছে সেখানে জানানো যেতে পারে। তার বদলে যদি এটা সেটা এই ধরনের একটা অপ্রয়োজনীয় অবাঞ্ছিত বিতর্ক হয়, সেটা কোনো অবস্থাতেই কাঙ্ক্ষিত নয়।
বলছি, শান্তনু সেনের সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে, মানে বৃহস্পতিবার স্পেশাল ব্রাঞ্চের দুজন থাকতো, মানে হঠাৎ করে শান্তনু সেনের সিকিউরিটি তুলে নেওয়া মানে
আমি এটা একেবারেই বলতে পারবো না, এটা পুলিশের ব্যাপার, প্রশাসনিক ব্যাপার, আমি যেটা জানি না সেটা আমি কি করে বলবো? কারো যদি কারোর সিকিউরিটি প্রত্যাহার হয়েছে কি হয়নি আমি নিজে যেটা জানি না, এবং তার সঙ্গে নিশ্চয়ই মানে রাজনৈতিক দলের মুখপাত্রের কোনো সম্পর্ক নেই, ফলে আমি যেটা জানি না আমাকে খোঁজ নিতে হবে, আমি কীভাবে বলবো? এটা শান্তনু বা কনসার্ন যারা পুলিশের মানে মানে কি হয়েছে না হয়েছে না জেনে কোনো মন্তব্য করবো না।
বলছি দাদা, দলের সিনিয়ররা এত রয়েছেন, বিভিন্ন কেউ অভিষেক।
ঘনিষ্ঠ বলে পরিচিত, কেউ মমতা ঘনিষ্ঠ বলে পরিচিত রাজনৈতিক মহলে, তারা কেউ বলছেন না, কিন্তু বারংবার হুমায়ুন কবির মুখ খুলছেন। এত ভরসা কিংবা এত সাহসটা তিনি পাচ্ছেন বা কি?
আমি এ নিয়ে কোনো কথাই বলবো না। তার কারণ হচ্ছে, আমি আবার বলছি, কোনো ব্যক্তির প্রত্যেকটি কথায় তার উল্টো কথা বলতে হবে বা তার প্রেক্ষিতে কথা বলতে হবে, এর কোনো প্রয়োজন বলে মনে করছি না। কোনো ব্যক্তি বলেছেন সেটা অবাঞ্ছিত, অপ্রয়োজনীয়, তার যদি বলার থাকে হায়ার অথরিটি, দলের নেতৃত্বকে বলার যথেষ্ট সুযোগ এবং অধিকার তার রয়েছে। এবার তিনি কেন কি বলেছেন যদি গোচরে আসে সেক্ষেত্রে দলের কনসার্ন ফোরাম দেখবে।
বলছি, বাংলাদেশে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে এবং চিন্ময় মহারাজের গ্রেপ্তারের পর চট্টগ্রাম উত্তাল হয়ে উঠছে।
দেখুন, বাংলাদেশ একটি অন্য দেশ, বাংলাদেশের বিষয়ে এইভাবে কোনো মন্তব্য করা সম্ভব নয়। কিন্তু যে ধরনের কিছু খবর আসছে প্রাথমিকভাবে, আমরা ইস্কনের যে ভাবাবেগ, ইস্কনের যে আবেগ, তার গুরুত্ব দিয়ে সেগুলো বিবেচনা করা হচ্ছে এবং আমরা আশা করব যে প্রতিবেশী রাষ্ট্র তারাও এই ধরনের কোনো সব জিনিসটাই একটা ভারসাম্য সুরক্ষার একটা বিষয় থাকবে। নিশ্চিতভাবে এটা অন্য দেশের ব্যাপার, ফলে আমাদের শীর্ষ নেতৃত্ব গোটা বিষয়টায় নজর রাখছেন। তারা নিশ্চয়ই সময়োপযোগী যা যা বলার বা কোনো করণীয় কিছু থাকলে তারা দেখছেন। আমরা শুধু এইটুকু বলতে পারি যে যে ধরনের খবর আসছে সেগুলি অ্যাভয়েড করা গেলে ভালো হয় এবং আশা করব বাংলাদেশ সরকার তারা ভারসাম্যমূলক এবং যে ধরনের একটা মানুষের কিছু জায়গায় আবেগে আঘাত লাগছে সেই জায়গাগুলো তারা বিবেচনা করে দেখবেন।
বলছি।
এই ইস্যুতে শুভেন্দু অধিকারী মিছিল করবে সন্ধ্যে 7টার সময়।
দেখুন, এগুলো বিজেপি তো ধর্মের রাজনীতি করে, ওরা তো রুটি কাপড় আর মাকানের রাজনীতি করে না, ওরা যেখানেই ছুতো পায় ধর্মের রাজনীতি করে। ফলে ওরা এখন এই ধর্মের ভিত্তিতে কি বলছে না বলছে, ওরা যে কোনো ইস্যুতেই মানুষকে, বাংলার মানুষকে ওরা 100 দিনের টাকা পেতে দেয় না, আবাসের টাকা পেতে দেয় না, অধিকার পেতে দেয় না, তারা শুধু ধর্মের নামে রাজনীতি করার চেষ্টা করে, সেই কাজ করছে। আমাদের বক্তব্য, আমরা বিস্তারিত খবর নেওয়ার চেষ্টা করছি। আমরাও নিশ্চিতভাবে চাই না যে কোথাও বাংলাদেশে সংখ্যা লঘু যারা আছেন তাদের কোনো সমস্যা তৈরি হোক, আমরা কখনোই চাই না। কিন্তু বিজেপি যে ধর্মের ভিত্তিতে রাজনীতি করে, তৃণমূল কংগ্রেস তো সেই ধর্মের ভিত্তিতে রাজনীতি করে না। যেটা দরকার, ধরুন ইস্কনের যে আবেগ, আমরা তো বলছি ইস্কনের আবেগকে বাংলাদেশ সরকারের নিশ্চয়ই গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত এবং সেখানে যেন সবাই সুরক্ষিত থাকেন।
কিন্তু তাই বলে আমরা এমন কোনো কাজ করব না যাতে এখানে মানুষের একটা ধর্মের ভিত্তিতে একটা ভেদাভেদের একটা সুযোগ বিজেপি সঙ্গে সঙ্গে করে নিয়ে চলো হিন্দু মুসলমান খ্রিস্টান নেমে পড়ি, এগুলো কোনো দায়িত্বশীল দলের কাজ হতে পারে না। যদি কোথাও কোনো ঘটনায় কোনো অংশের মানুষের আবেগে আঘাত লাগে, তাহলে আমরা সেই আঘাতটা যাতে না লাগে তার জন্য আমরা নিশ্চিতভাবে তাদের দৃষ্টি আকর্ষণ করতে পারি। কিন্তু সেইটাকে কাজে লাগিয়ে ধর্মীয় রাজনীতি করা, ধর্মের নামে রাজনীতি করা, আমরা তার বিরুদ্ধে।
বলছি আজকে আরজিকর নিগৃহীতার যে মা বাবা বিধানসভায় গিয়ে শুভেন্দু এবং নৌশাদের সঙ্গে দেখা করে এসেছে।
এটা অত্যন্ত,
আমরা তিলোত্তমা কাণ্ডে দেখেছি যে বারংবার বিজেপি এই আন্দোলনটার ভেতর এন্ট্রি নিতে পারেনি। এবার কি বাবা মাকে ইয়ে করে?
প্রথম কথা হচ্ছে এটা খুব দৃষ্টিকটু, এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং বিজেপি সস্তা রাজনীতি করেছে। যদি বাবা মা যাদের কন্যা এইভাবে একটা সামাজিক অপরাধে মারা গিয়েছে, একটা বাজে পরিণতি হয়েছে, যাদের মনের মধ্যে এত যন্ত্রণা, যদি দেখা করার থাকতো তাহলে যাদের কাছে এসছেন তাদের উচিত ছিল বাড়ি গিয়ে দেখা করা। তাদেরকে বিধানসভায় তুলে এনে এটা যে রাজনীতি হচ্ছে সেটা আবার প্রমাণ হয়ে গেল। যদি দেখা করার থাকতো তাহলে যারা দেখা করলেন তাদের উচিত ছিল এই শোকাহত পরিবারটির সঙ্গে, এই বাবা মার সঙ্গে তাদের বাড়িতে গিয়ে দেখা করা। তাদের তুলে এনে বিধানসভায় যেদিন একটি অধিবেশনের কাজকর্ম চলছে সেদিনকে একটা প্রচার, রাজনৈতিক প্রচার, রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টা, এটা নিকৃষ্টতম একটা সস্তা রাজনীতি। দেখুন, আমি নিগৃহীতার বাবা মাকে, নির্যাতিতার বাবা মাকে, তিলোত্তমার বাবা মাকে আমি কোনো সমালোচনা করব না, কারণ যাদের মেয়ে গেছে তাদের বুকে আগুন জ্বলে, তাদের চোখ ভিজে যায়, তাদের হৃদয় কাঁদছে। ফলে তাদেরকে যে যেভাবে বোঝাচ্ছে, ওনাদের প্রথমে এমনভাবে বিভ্রান্ত করা হলো, ওনারা বললেন কলকাতা পুলিশের উপর ভরসা নেই, আমরা সিবিআই চাই। তো এখন কলকাতা পুলিশই তো ধরে এনেছে আসল ধর্ষক এবং খুনিকে, তারপরে ওনারা সিবিআই তদন্তে আস্থা রাখতে পারছেন না। নির্যাতিতার বাবা মা কি দয়া করে ভেবে দেখেছেন যে সিবিআই তারা চেয়েছিলেন, যে সিবিআই চার্জশিট দিয়েছে, যে সিবিআই ট্রায়াল শুরু করেছে, তার উপর আস্থা না রাখতে পেরে তারা যে দলের কাছে গেলেন বিরোধী, তারাই তো সিবিআই এর মালিক।
তাহলে যদি বিরোধী দলনেতারা ন্যায় বিচার দিতে চান, তার জন্য সোদপুর থেকে শোকাতুর বাবা মাকে এনে ছবি তুলতে হলো কেন? সিবিআইকে বলে দিলেই তো হতো যে নিরপেক্ষ বিচার করো। আপনারাই তো বলতেন এর ঘরে সিবিআই যাবে, ওর ঘরে সিবিআই যাবে, এরপর ওকে সিবিআই ধরবে। সেন্ট্রাল এজেন্সি তো আপনাদের। যদি সেন্ট্রাল এজেন্সিকে আরো আরো বেশি সক্রিয় করার কোনো আদৌ প্রয়োজন হয়, তার জন্য বাবা মাকে বাড়ি থেকে বিধানসভা এনে আপনাদের ছবি তোলার কি দরকার ছিল? আপনাদের তো সিবিআই। আপনারা অমিত শাহর কাছে গিয়ে বললেন না কেন, প্রধানমন্ত্রীর কাছে গিয়ে বললেন না কেন যে সিবিআই আরো সক্রিয় হোক, আরো খতিয়ে দেখুক? তার জন্য বাবা মাকে বিধানসভায় এনে একটা নিম্ন রুচির রাজনীতি, নিম্ন রুচির রাজনীতি। যদি বাবা মার সঙ্গে দেখা করার দরকার হতো, এদের উচিত ছিল তাদের কাছে যাওয়া, তাদেরকে শুধু নিজেদের রাজনীতির ছবি তোলার জন্য গাড়ি করে তুলে এনে রাজনীতিতে ব্যবহার করা, এটা হচ্ছে শকুনের রাজনীতি, মৃতদেহের রাজনীতি। এরা শোকাতুর বাবা মাকে পর্যন্ত ছাড়ছে না। কোন বিজেপি? যে বিজেপি উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ, ওই মহারাষ্ট্র, বদলাপুর, মণিপুর, সারা ভারত জুড়ে নারী নির্যাতনে অভিযুক্ত, তাদের এমপির বিরুদ্ধে সোনার মেয়ে কুস্তিগিরের সোনাজয়ী মেয়েরা অভিযোগ করে, সেই বিজেপি ন্যায় বিচার দেবে? হয়? বাবা মা শোককে ভুল পথে চালিয়ে নিজেদের ছবি তোলার কাজে এতদিন ঢুকতে পারেনি, নানাভাবে চেষ্টা করেছে। প্রথম প্রথম ওদের পার্টি অফিসে গিয়ে সবাই ওই জুনিয়র ডাক্তারদের বসাচ্ছিল, মানুষ প্রত্যাখ্যান করেছেন। এখন অভয়া বা তিলোত্তমার বাবা মাকে বিধানসভা এনে নিজেদের ছবি তোলার রাজনীতি করছে।
বলছি একটা প্রশ্ন করছি কি, আগামী 30 তারিখ যেমন পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা জানি যে ডায়মন্ড হারবারে নিজের সম্পর্কিত
যেখানে যা যা কর্মসূচি আছে কারুর সঙ্গে কারুর কোনো সংঘাত নেই। একটি কর্মসূচি আছে ওয়াকফ নিয়ে, একটি কর্মসূচি আছে মহিলা তৃণমূল কংগ্রেসের, আবার অন্যদিকে ডায়মন্ড হারবারে সেখানকার মাননীয় সাংসদের একটি স্বাস্থ্য শিবির উদ্বোধন রয়েছে। ফলে যা যা কর্মসূচি আছে তার মধ্যে আপনারা তুলনা বা সংঘাত খুঁজছেন কেন? বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মসূচি হবে, সব দিকেই তো তৃণমূল, তৃণমূল, তৃণমূল।
বলছি আজকে চিটফান্ডের আবার নতুন করে ইডি বা সিবিআই হানা দিচ্ছে বিভিন্ন জায়গায়, বিশেষত প্রয়াগ বা অন্যান্য যে সমস্ত চিটফান্ড আছে, নিউ আলিপুর জোকায়।
তো দেখুন, যেটা তদন্তের সেটা তদন্ত তো হতেই পারে, তদন্তের স্বার্থে যদি কোনো তদন্ত হয় কেন হবে না, সে তদন্ত। কিন্তু এই তদন্ত কখন জাগে, কখন ঘুমিয়ে পড়ে, কখন কাদের বিরুদ্ধে জাগে, এগুলো খুবই রহস্যময়। ফলে আবার যারা একটা সময় বিজেপি খারাপ বলতো, তারা আবার দেখা গেল এই তদন্তের যে দীর্ঘসূত্রতা, সেই সময় তারা আবার বিজেপিতে চলে গেছে, আবার তাদেরকে এগেনস্টে তখন তদন্ত বন্ধ হয়ে যায়। আবার বিজেপিতে না থাকলে তখন সেখানে সিবিআই গিয়ে হাজির হয়। ফলে এই রাজনৈতিক যে একটা ইয়ের সঙ্গে পুরোদস্তুর এই তদন্তগুলো যে জড়িয়ে যাচ্ছে, প্রয়াগ টয়াগ, এগুলো কি আজকের ব্যাপার? এগুলো সব মানে এক যুগ আগের। তো সেগুলো হঠাৎ মানে তারা কেন জাগেন? নিশ্চয়ই তদন্ত তদন্তের স্বার্থে হবে, এ নিয়ে কোনো আপত্তির কিছু নেই। কিন্তু তদন্ত যদি কখনো গতি পায়, কখনো জাগে, কখনো ঘুমোয়, কখনো বিজেপির বিরোধীদের স্বার্থে ব্যবহৃত হয়, আবার সে একই লোক বিজেপিতে চলে গেলে তখন তদন্ত ঘুমিয়ে পড়ে, তখন একটু মানুষের বিভ্রান্তি তৈরি হয় এবং তদন্তের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন ওঠে।
বলছি, অর্পিতা মুখোপাধ্যায় বেল পেয়ে গেল, কিন্তু আপনাদের প্রাক্তন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় এখনো বেল পেলেন না।
আইনের বিষয় সম্পূর্ণ এটা। দেখুন, অভিযুক্তদের জামিনের আবেদন করার নিশ্চয়ই অধিকার রয়েছে বন্দীদের, ফলে কোনো ক্ষেত্রে সেই আবেদন মান্যতা পায় মহামান্য বিচারপতির কাছে, কোনো ক্ষেত্রে মান্যতা পায় না। ফলে যেমন কেউ পেয়েছেন কারুরটা, আবার অন্যজনেরটারও শুনানি আছে। এটা সম্পূর্ণ আইন এবং বিচারের ব্যাপার, এখানে রাজনৈতিক কোনো মন্তব্য করব না।
ঠিক আছে, দেখুন। হুম হুম
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিটি তো পূর্ব ঘোষিত ছিল, তো সেকেন্ড ম্যানের কর্মসূচি, দলের নেতার কর্মসূচি, সেই
বলে ওটা নিয়ে এবং বিজেপির কর্মসূচি নিয়ে।
দেখুন, এটা কোনো তুলনার বিষয়, কোনো তুলনা হয় না।
দিনই আরো দূর।
একটি কর্মসূচি, সেটি ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সাংসদ ডেকেছেন ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে, আর এখানে ওয়াকফ নিয়ে একটি প্রতিবাদ সভা, আর নির্দিষ্ট ইস্যুতে অপরাজিতা বিল নিয়ে এটি মহিলা তৃণমূল কংগ্রেসের। এগুলির কারুর সঙ্গে কোনো সংঘাত নেই। অকারণ তুলনা বা এটা কেন ওটা কেন, এটা প্রত্যেকটাই নিজের নিজের মতো করে সুন্দরভাবে হবে এবং এই কোনোটির সঙ্গে কোনোটির কোনো তুলনা বা সংঘাত কোনোটাই করা উচিত নয়। ঠিক আছে।